ভুলে একসঙ্গে হাতে হাত রেখে কাজ করতে হবে, কেষ্ট কাজলকে এই বার্তা দিল রাজ্য তৃণমূল। তারা বললেন প্রকাশ্যে মুখ খোলা যাবে না। কিন্তু কে কাজল কেষ্টকে একসঙ্গে পেয়ে অনুব্রত মণ্ডল অর্থাৎ কেষ্ট মণ্ডলকে তার কুকথা বলার জন্য কোনো শাস্তিই দিল না দল। দেখুন।
বোলপুরের আইসিকে কদর্য ভাষায় আক্রমণ, ভাইরাল অডিওকে ঘিরে চারিদিকে সমালোচনার ঝড়, মাথা হেঁট দলের। আর এত কিছুর পরেও কেষ্টকে শাস্তি দিল না তৃণমূল।
অনুব্রত মণ্ডলকে বলা হয়েছে যে তিনি যে ধরনের আচরণ করেছেন তাতে যে দল বেশ কিছুটা ক্ষুব্ধ সেটাও কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে। এত কড়া বার্তার পরেও দলের তরফে এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডলকে নিয়ে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া হয়নি।
শনিবার ছিল 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক। ভাইরাল অডিও কাণ্ডের পর প্রথমবার কলকাতায় অনুব্রত মণ্ডল দলের শীর্ষ নেতৃত্বের মুখোমুখি হন কেষ্ট। দল কি কড়া কোনো পদক্ষেপ নেবে? এসব জল্পনা অবশ্য এদিন পত্রপাঠ জলে পড়ে যায়। কেষ্টকে শুধুমাত্র একসঙ্গে চলার নির্দেশ দিয়েছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। অনুব্রতর পাশাপাশি কাজল শেখকেও কোন্দল নিয়ে কড়া বার্তা দিয়েছে দল। বলা হয়েছে, কোর কমিটি করে দেওয়া হয়েছে, সবাইকে একসঙ্গেই চলতে হবে। সামনে ভোট, এমন আচরণ চলবে না। ক্ষোভ বিক্ষোভ থাকলে আমাদের বলুন, প্রকাশ্যে মুখ খোলা যাবে না।
বৈঠকে ছিলেন সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, অনুব্রত মণ্ডল, কাজল শেখরা। সেখানেই অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে কড়া বার্তা দেওয়া হয়েছে দলের তরফে। স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে এমন কোনো মন্তব্য করবেন না যেটাতে দল অস্বস্তিতে পড়ে। অনুব্রত মণ্ডল, কাজল শেখ নিয়ে যে সমস্যা, সেই সমস্যা মিটলো?
কোনো সমস্যাই নেই, মিটে গেছে সব।
হ্যাঁ, একসাথে অনুব্রত মণ্ডল আর কাজল শেখ কাজ করবে?
সমস্যাই নেই, সমস্যাই নেই।
তবে বীরভূমে কেষ্ট কাজল দ্বন্দ্বে তৃণমূল যে রীতিমতো অস্বস্তিতে, সেটা তখনই পরিষ্কার হয়ে যায় যখন 21-এর প্রস্তুতি বৈঠকের ফাঁকে দুই নেতাকে নিয়ে আলাদা করে বৈঠক করতে হয়।
বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে তৃণমূলের অন্দরে গোষ্ঠী কন্দল তত প্রকট হচ্ছে। বীরভূম জেলা নিয়ে কার্যত অস্বস্তিতে ছিল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। আর 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার বৈঠকের মাঝেই এই বীরভূম জেলা নিয়ে আলাদা করে বৈঠক করল তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব।
বীরভূম জেলার মধ্যে যে বিরোধের কথা আমাদের মধ্যে প্রচারিত হয়, কোথাও কোথাও দুটি নামকে কেন্দ্র করে, আজকে তাদের সঙ্গে একটি যৌথ বৈঠকের মাধ্যমে সমস্ত কিছু সুন্দরভাবে মিলে গেছে।
কেষ্ট কাজলের দ্বন্দ্বে বীরভূমে ক্ষতবিক্ষত তৃণমূল। দ্বন্দ্ব মেটাতে আসরে শীর্ষ নেতৃত্ব। 26-এর ভোটের আগে শেষ 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠকে এক ফ্রেমে দেখা গেল অনুব্রত আর কাজলকে।
কতটা কাজ দিল দলের দাওয়াই, উত্তর দেবে সময়। অনুপম পাত্রের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।